আমার নতুন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবেন, ভালোবাসা পেয়ে পাবেন। ইউটিউবের ভাই বন্ধুরা ভালোবাসা দিয়ে যান। যারা যারা যুক্ত হয়নি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ইউটিউবের ভাই বন্ধুরা।
তুই নাম্বার তুই কথা বলবি
লাইভটি সবাই শেয়ার করে দিন।
আমি আস্তে আস্তে বুঝি।
একজন ভাই আসছে, তার একটি কমেন্ট চাই, কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন
আমি তো কাজের কথা তুই আমার কয়টা বলে যদি
প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
কারণ তোর যে কোনো বাইরে আমার কথা কই দিয়ে আমি আর কিছু না দিয়ে কিন্তু মিলনের পর বাতি যা কথা তুই বাপু কিতা বলে তুমি সুন্দর করে না সাড়ে এক বছর না তাহলে হ্যাঁ না আমি হ্যাঁ শিখবো ওরা আসলে একটা দোকান লাগা আমি আমার কথা রেকর্ডিং করে আবার তো কোনো হইতে পারে যে আমার মিশা বানাইতে এর মধ্যে এর মধ্যে আমি সেটা রেকর্ড করে যে পাঁচ মিনিট।